সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করে পূর্ব লন্ডনের ইলফোর্ডে এক দোয়া ও শোকসভা অনুষ্ঠিত হয়েছে। গত রবিবার স্থানীয় একটি রেস্টুরেন্টে বাংলাদেশ জাতীয়তাবাদী ফোরাম ইলফোর্ড এই সভার আয়োজন করে। সভায় প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন সাবেক রাষ্ট্রপতির উপদেষ্টা মোখলেসুর রহমান, ইতালি বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক ছাত্রনেতা এনামুল হোসেন অশ্রুর সভাপতিত্বে অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সাবেক ছাত্রনেতা শফিউদ্দিন আলমগীর। সভায় বক্তারা মরহুম নেত্রীর রাজনৈতিক জীবন ও দেশের প্রতি তার অবদানের কথা শ্রদ্ধাভরে স্মরণ করেন। এই সময় ইলফোর্ড জাতীয়তাবাদী ফোরামের পক্ষ থেকে উপস্থিত ছিলেন সাবেক ছাত্রনেতা মাহবুব আলম, মামুনুর রশিদ লিমন, মনসুর আহমেদ মনু এবং মাহবুব হাসান সাকিব। এছাড়া আরও উপস্থিত ছিলেন জিয়া পরিষদ ইউকের যুগ্ম সাধারণ সম্পাদক নূর হোসেন, আল আমিন, ইয়াসিন আরাফাত, মিলন মিয়া, গাজী রফিক, উজ্জ্বল সাহা, মোহাম্মদ আঙ্গুর, মোহাম্মদ আজিজ, নজরুল ইসলাম, ওয়াহিদ বাবু, মাহবুবুর রহমান রিপন, জহির উদ্দিন, মিজানুর রহমান মিজান ও আব্দুল হক সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। অনুষ্ঠানের শেষ পর্যায়ে মরহুমার আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। দোয়া পরিচালনা করেন ডেগেনহাম সেন্ট্রাল মসজিদের ইমাম মাওলানা মোহাম্মদ অলিউর রহমান।
ধন্যবাদ। আমি সর্বপ্রথম মহান রাব্বুল আলামিনের কাছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বাংলাদেশের সাবেক তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি, স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিণী, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে সারা বাংলাদেশের সকল মানুষের ন্যায় প্রবাসে অবস্থানরত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পাশাপাশি এই ইলফোর্ড বাংলাদেশ জাতীয়তাবাদী ফোরামের সকল নেতৃবৃন্দ আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন, আমরা সকলেই শোকাবহ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে সুযোগ্য সন্তান জনাব তারেক রহমান যেন এই শোককে এবং ওনার পরিবার এই শোককে যেন সইতে পারে, মহান রাব্বুল আলামিনের কাছে এই দোয়া কামনা করি। পাশাপাশি এই শোককে শক্তিতে পরিণত করে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে অসমাপ্ত সোনার বাংলাদেশ গড়ার যে স্বপ্ন রয়েছে এবং বেগম খালেদা জিয়ার স্বনির্ভর বাংলাদেশ গড়ার যে প্রত্যয় ছিল, উনার যে অসমাপ্ত কাজগুলি ছিল, আগামী দিনে বাংলাদেশে একটি জাতীয় নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে নেতৃত্বে জনাব তারেক রহমান এখন এসেছেন এবং উনি চেয়ারম্যান হিসাবে নির্বাচিত হয়েছেন, ওনাকে যেমন ধন্যবাদ জানাচ্ছি, পাশাপাশি ওনার নেতৃত্বে বাংলাদেশে একটি সাম্রাজ্যবাদের পতন হবে।
আমি প্রথমেই বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা করি, তার শোক সন্তপ্ত পরিবারকে সমবেদনা জানাই এবং আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন সেজন্য দোয়া করি। এরপর আমি বলতে চাই যে আজকে এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী ফোরাম ইলফোর্ড যে আয়োজন করেছে এবং এই আয়োজনের মধ্য দিয়ে আজকে এখানে মানে লোকজন সবাই শোকে মুহ্যমান হয়ে দোয়া করেছে আল্লাহ তাআলার কাছে। আল্লাহ তাআলা এই হাতগুলো কবুল করবেন। আল্লাহ বলেন যে যেখানে মানুষের হাত বাড়ায়, যেখানে মানুষ একজনকে ভালো মানুষ হিসেবে সার্টিফিকেট দেয়, আল্লাহ বলেন আমিও তাকে সে সার্টিফিকেট দিই। এবং একইভাবে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী ফোরাম ইলফোর্ডের মতো বাংলাদেশে, দেশের বাইরে, প্রবাসে, দেশে দেশে বাংলাদেশিরা এরকম আয়োজন করছে এবং আরও এটা আয়োজন চলতে থাকবে, কন্টিনিউ করবে। সরকারও বাংলাদেশে 3 দিনের রাষ্ট্রীয় শোক পালন করেছে এবং পৃথিবীর বিভিন্ন দেশ থেকে নেতৃবৃন্দ এসে বেগম জিয়ার জানাজায় অংশ নিয়েছেন, বেগম জিয়ার জন্য শোক জ্ঞাপন করেছেন এবং দেশে দেশে দোয়া হচ্ছে। এটা হচ্ছে একটা লক্ষণ যে যারা আল্লাহর পথে কাজ করে, যারা ইসলামের পথে কাজ করে, যারা সততার সাথে কাজ করে, আল্লাহ তাআলা তাদেরকে এমনই সম্মান দান করেন।